ভুলেও কখনো স্ত্রীকে গালি দিবেন না। যদি দেন তাহলে আপনার জীবনে তিনটি কঠিন বিপদ আসবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের স্ত্রীদের সাথে তোমরা উত্তম আচরণ করো, তোমরা কখনো তাদের সাথে খারাপ আচরণ করো না। তোমাদের স্ত্রীরা যদি তোমাদেরকে খারাপ বলে তাহলে আসলেই তোমরা একজন খারাপ পুরুষ। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এসেছে, তিনি একটি ঘরের পাশ দিয়ে যাচ্ছেন যে সেখানে খুব ক্রাউড হচ্ছে, খুব সাউন্ড হচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে দেখলেন যে একজন ব্যক্তি তার স্ত্রীকে খুব বকাবকি করতেছে। তিনি ডেকে বললেন, তোমার স্ত্রীকে তুমি বকাবকি করছো এবং কি বলছো? তিনি বলছেন যে আমার স্ত্রী হলো অলক্ষণী, আমার স্ত্রী আসার পর থেকে আমি দিন দিন দরিদ্র হয়ে যাচ্ছি। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার এই কথা শুনে তিনাকে জোরে ধমক মেরে বললেন, স্টপ, সামনে আর একটি কথাও তুমি বলবা না। তার কারণ হলো স্ত্রীকে বকাবকি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনে তিনটি বিপদ তোমাকে দিবে এবং আমি নিজ চোখে দেখতে পাচ্ছি যে তুমি তিনটি বিপদের মধ্যেই পড়ে আছো। প্রথম নাম্বার হলো, এই যে তোমার স্ত্রীকে তুমি বলছো যে তুমি আসার কারণে দরিদ্রতা এসে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কথা শুনলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরিদ্রতাকে বলেন, হে দরিদ্রতা, তুমি তাকে গিয়ে গ্রাস করো, তুমি তাকে আরো বেশি গরিব বানিয়ে দাও। এই জন্য সাইয়েদনা আলী বললেন, নো, স্ত্রীর সাথে এই সমস্ত খারাপ ব্যবহার, বাজে ব্যবহার করা যাবে না। দ্বিতীয় নাম্বার, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে স্ত্রীর সাথে যদি তুমি নিয়মিত বাজে ব্যবহার করো তাহলে দাম্পত্য জীবনে কোনো দিন তুমি সুখী হতে পারবা না। তার কারণ হচ্ছে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে করতে স্ত্রীর মনে তোমার জন্য যে ভালোবাসা, তোমার জন্য যে আবেগ অনুভূতি সবকিছু চিরদিনের জন্য নষ্ট হয়ে যায়। এখন শুধুমাত্র সে তোমার সংসার করছে, তার ভরণ পোষণ সে কিভাবে পালন করবে, সে তো ইনকাম করতে পারবে না, সে যদি এখন ডিভোর্স নিয়ে চলে যায় সমাজ তাকে কি বলবে, বিভিন্ন কারণে সে তোমার সংসারটা কন্টিনিউ করছে, বাট তোমার জন্য কোনো ভালোবাসা তার হৃদয়ে নাই। তার কারণ হলো তুমি তাকে সবসময় গালিগালাজ করো। এজন্য সাইয়েদনা আলী বলেছেন যে দাম্পত্য জীবনে কখনো তোমরা সুখী হতে পারবা না স্ত্রীকে যদি গালিগালাজ করো। তৃতীয় নাম্বার, সেটা হচ্ছে সব সময় পেরেশানির মধ্যে পড়ে থাকবা। কারণ আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। স্বামী স্ত্রী যখন একে অপরের কাছে আসে তখন সমস্ত পেরেশানি দূর হয়ে প্রশান্তি লাভ করিয়ে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বাট স্ত্রীর সাথে যারা খারাপ ব্যবহার করে লিতাসকুনু ইলাইহা, তারা সব সময় পেরেশানির মধ্যে পড়ে থাকবে। এরপরে সাইয়েদনা আলী বলছেন, তুমি স্ত্রীকে গালিগালাজ করা ছেড়ে দাও, স্ত্রী যদি তোমার সাথে কোনো ধরনের অন্যায় করে তাকে বুঝাও, ইসলামের হুকুম হাকামগুলি না মানলে বুঝাও, তারপরে ওয়াহজুরুহুন্না, তার সাথে বিছানা আলাদা করে দাও, এরপরে প্রয়োজনে তাকে মৃদু আঘাত করো, খুব জোরে আঘাত করা যাবে না, চেহারায় আঘাত করা যাবে না। এরপরে যদি সে না মানে তাহলে তার সাথে খারাপ ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, তাকে ডিভোর্স দিয়ে তুমি একটি নেককার স্ত্রী বিবাহ করে নাও। এই কথাগুলি আমাদেরকে মাথায় রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলি বোঝার তৌফিক দান করুক, আমিন।